Digital zone এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে চার ধরনের ইনডোর ক্যামেরা দেখাবো, আউটডোরের ক্যামেরা দেখাবো, যে ক্যামেরাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটিতে অনেকগুলো গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে, যে ফিচারগুলো আপনাদের খুবই কাজে আসবে। আমি প্রথম যে ক্যামেরাটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে তিনটি ক্যামেরা রয়েছে। একটি ক্যামেরা হচ্ছে যে আপনি পিছনে আরেকটা এদিকে দিলেও দিতে পারবেন, আরেকটা ক্যামেরা হচ্ছে যে থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করবে এই ক্যামেরাটিতে। কিন্তু এই ক্যামেরাটির আরো বিশেষ কতগুলো সুবিধা আছে, সেটা হচ্ছে যে অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ কোনো সন্দেহজনক ব্যক্তি দেখলে আপনি অ্যালার্মের মাধ্যমে আপনাকে সতর্ক করতে পারবে এবং আপনি কথার মাধ্যমে ওই ব্যক্তির সাথে টকিং করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এই ক্যামেরাটি রাতে এবং দিনে কিন্তু কালার ফুটেজ দিবে এই ক্যামেরাটি। এই ক্যামেরাটি বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ক্যামেরাটি আমাদের থেকে নিতে পারবেন। এই ক্যামেরাটি আপনি দুই দিকে ম্যাচিং করে আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিন দিকে, এদিকে এদিকে এদিকে, অর্থাৎ তিন দিকে পিছনে পারবেন এই ক্যামেরাটি। এই ক্যামেরাটির এই যে সুবিধাগুলো রয়েছে এটা অন্য কোনো ক্যামেরাতে আপনি পাবেন না। এখন যে ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে যে সোলার সিস্টেম ক্যামেরা, অর্থাৎ আউটডোর ক্যামেরা।
এখন যে ক্যামেরাটি দেখাবো
এই আউটডোর ক্যামেরাতে ঠিক দুটি অ্যান্টিনা রয়েছে এবং এই ক্যামেরাতে বিশেষ সুবিধা হচ্ছে যে অ্যালার্মের মাধ্যমে আপনি সতর্ক করতে পারবেন এবং অ্যালার্ম দিয়ে আপনাকে সজাগ করবে এই ক্যামেরাটি। আর এটিতে কিন্তু দুটি ক্যামেরা রয়েছে, একটা ক্যামেরা কিন্তু ফিক্স থাকবে, আর একটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভিং করবে, আপনি সিকিউরিটি গুলো দেখতে পারবেন। এবং বি থ্রি এইট জিরো দিয়ে আপনি সারা বাংলাদেশের থেকে অর্থাৎ সারা ওয়ার্ল্ড থেকে এটার কিন্তু পরিচালনা করতে পারবেন এই ক্যামেরাটির মাধ্যমে। এটি কিন্তু আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে যে ফোর জি সিম সাপোর্টেড এই ক্যামেরাটি, ওয়াইফাইয়ের কোনো প্রয়োজন নাই। এবং এটি কিন্তু আপনি এই যে সোলার রয়েছে, এই সোলারের মাধ্যমে কিন্তু চার্জ হবে, চব্বিশ ঘন্টা কিন্তু চার্জ হয়ে কিন্তু আপনার বিদ্যুতের কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে যে যাদের বাগান বাড়ি রয়েছে অথবা যাদের মাছের ঘের রয়েছে অথবা যাদের আউটডোর রয়েছে, যে যেখানে ওপেন স্পেস রয়েছে, এখানে ওয়াইফাই সিস্টেম নাই, কিন্তু ফোর জি সিম সাপোর্টের মাধ্যমে কিন্তু এই ক্যামেরাটি আপনারা সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
এখন এখন যে ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে B three eight zero pro wireless smart camera. এই স্মার্ট ক্যামেরাতে কিন্তু ফোর জি সিম সাপোর্টেড নেই, কিন্তু এটা ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে সারা ওয়ার্ল্ড থেকে মনিটর করতে পারবেন এই ক্যামেরাটি। এটি কিন্তু মুভেবল সিস্টেম, আর ডিস্টেন্স হচ্ছে যে ষাট ফুট, আর এটি কিন্তু উপরে নিচে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু মুভ করে এই ক্যামেরাটি আপনি পরিচালনা করতে পারবেন। এই ক্যামেরাটি ল্যান্ড রয়েছে, এই ল্যান্ডের মাধ্যমে কানেক্ট করে ওয়াইফাই কানেক্ট করে কিন্তু আপনার সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন। টু টক রয়েছে, কথার মাধ্যমে আপনি নির্দেশনা দিতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে পারবেন। এখন যে ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে যে ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। এটি কিন্তু আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে ফোর জি সিস্টেম, অর্থাৎ ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে পারবেন, ফোর জি সিমের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু কথা বলতে এই ক্যামেরাটি আপনারা আপনাদের রাত এবং দিন কালার ফুটেজ পাবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এই ধরনের একটি ভালো মানের ক্যামেরা আপনারা নিতে পারবেন। আমাদের এই ধরনের ক্যামেরা ছাড়াও আরো বিভিন্ন ধরনের ক্যামেরা সেটআপ রয়েছে, যেটি আপনার তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য জেনে আপনার কোন সেটআপটি লাগে সেটা নিয়ে আপনার সিকিউরিটিটা নিশ্চিত করতে পারেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।